তো হ্যালো বন্ধুরা, সবাইকে রাধে রাধে। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আমার নতুন একটা ব্লগে তোমাদের অনেক ভালোবাসা। তো আজকে একাদশী ছিল, আর একাদশী করব ফার্স্ট টাইম ভীম একাদশী। তো সকালবেলা উঠে স্নান করে ফ্রেশ হয়ে শাড়ি পরে গীতা পড়ছি, কারণ এই সময় নাকি অনেক ঠাকুরের নাম করতে হয়, অনেক ভগবান শ্রীকৃষ্ণকে ডাকতে হয়, অনেক মানে গীতা পড়তে হয়, মানে ভগবত কথা শুনতে হয়, কীর্তন করতে হয়, এসবগুলো করতে হয়। জানি না, যেহেতু তো ফার্স্ট টাইম শুরু করছি তাই মানে একটু সমস্যা হবে, বাট পরের বার থেকে আশা করি ঠিক হয়ে যাবে। তো যাই হোক, তোমরা কে কে একাদশী শুরু করছো কমেন্ট করে জানিও, আর কে কে একাদশী করছো না তারাও প্লিজ করো। তোমার দাদাও করছে, ও তো ডিউটিতে চলে গিয়েছে, ওই জন্য ও হলো বাড়িতে নেই, ওখানেই করছে। আর আমি সকালবেলা এখানে ঠাকুরকে 12টা নাগাদ তখন বাজে গোপালকে ভোগ সেবা দিচ্ছি। এখানে তোমার ফল কেটেছি। আর সত্যি কথা বলতে কি, এটা অনেক দিনের ইচ্ছা ছিল যে করব, একাদশী করব, একাদশী করব, কিন্তু সেভাবে করে হয়ে ওঠেনি। আর এক বছর ধরে নিরামিষ খাচ্ছি অলরেডি, চেষ্টা করছিলাম যে পারি কিনা দেখার জন্য, বাট অলরেডি এক বছর প্রায় কমপ্লিট হতে যায় নিরামিষ খাচ্ছি। এটা মানে কী বলবো, প্রাউড ফিল হয় এর জন্য আমার, কার কী হয় জানি না। দেন এখানে বাপি সাবু খাচ্ছে, কারণ বাপি ফার্স্ট টাইম করছে, বাপি থাকতে পারবে না, ওই জন্য মামুনিও বাপিকে সাবু দিলাম, আমি দিলাম সাবু। আর এখানে ফলের মধ্যে ছিল মিষ্টি ছিল, আপেল ছিল, পেয়ারা ছিল, লেবু, শসা, কলা, অ্যাকচুয়ালি যা যা ফল থাকা দরকার সবই ছিল। আর রাত্রের জন্য এখানে সাবু ভিজাচ্ছি, রাত্রে সাবু খেতে হবে, খেতে নেই যদি অনেকে বলে, বাট না পারলে কিছু করার নেই।
ও দা ফল নিয়ে ওঠ প্রসাদ।
আমিও পারবো, কিন্তু মামুনি শুনবে না, বলবে না তুমি খেয়ে নাও, অত কিছু করতে হবে না।
এখানে একাদশী করেছে পুচকেটা।
তো যাই হোক, খেয়ে খাওয়া দাওয়া করলাম। আর এখানেও সোনার মা খেতে গিয়েছিলো বলে আমি একটু ওয়েট করছিলাম, সোনা ঘুমাচ্ছিলো বলে বসেছিলাম। আর যেটা মানে হলো, মানে এক্ষুনি ঘুমাচ্ছিল, আবার এক্ষুনি উঠে গেল। দেখো অবস্থাটা, আমি শুধু ভাবি এরা কি ঘুমায় না।
ওই উঠে গেছো? এই যে কি ব্যাপার তোমার, তুমি কিরাম উঠে গেলে? হ্যাঁ, এই কুচু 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 কুচু, এই কুচু কুচু কুচু, এই কুচু কুচু কুচু, এই লুলু লুলু লুলু, উঠে গেছে। এটা বাবাটা, এটা বাবাটা, বাবাটা উঠে গেছে, পশা ছেলে। কাঁদবি নে।
তো এখানে রেডি হয়ে গিয়েছি আর যাচ্ছি আজকে একটা অনুষ্ঠানে, যেতে যেতেই বলবো তোমাদের, দেখতে পাবে তোমরা সব, তোমার সাথে শেয়ার করবো। তো যাচ্ছি না যাচ্ছি, তো চলো তাহলে যাওয়া যাক। রেডি হয়েই ভিডিওটা স্টার্ট করলাম, কারণ আমি একাই video করি, কেউ থাকে না, ধরে দেওয়ার লোক নেই, তো ওই জন্য একা একা যতটা পারি ততটা করি। তো চলো তোমার সাথে সব কিছু শেয়ার করবো। তো চলো, কেমন লাগছে আমায় একটু কমেন্ট করে জানিও।
তা আমাদের বাড়ি নেই, তুমি আমরা আমাদের বাড়ি যখন গেলে না তারপরে।
ও দূর হলে তুই বারে বারে বলিস, তোদের বাড়ি 4-5টা চাদর আমি নিজের চোখে দেখে এসেছি।
হ্যাঁ, 4-5টা চাদর, এইগুলো আমাদের চাদর।
এই চুপ কর তো।
ও, সে একদম সিল্কের, সে একদম সিল্কের।
দেখো, তুলি দেখো। কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে, জয় রাধে রাধে। কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। বাড়িতে এসে গিয়েছি আর ভীষণ টায়ার্ড, ঘুমিয়েও পড়েছিলাম একটুখানি। আর ওই অ্যালার্জি যাই যেটা হয়, মানে সে মাথা যন্ত্রণা করেছে, ঘুমিয়ে বাপি এসে ডাকছিল, আমি আর মানে ওঠার ক্ষমতাই নেই আমার, তো কী করবো, ওই জন্য মামুনি দেখি ওপরে এসে এই যে কি সাবু দিয়ে গিয়েছে। আমি বললাম খাবো না, কারণ সাবু খেলে ঠান্ডা লাগে। বলছে অত আর্নিক করতে হবে না, খেয়ে নাও। তো চলো একটুখানি খেয়ে নিই। আর তো চলো তোমাদের দেখাচ্ছি কি ভীষণ দেখতে, দেখো কি সুন্দর দেখতে।
তো তোমরা একাদশী করলে কি খাও না খাও একটু কমেন্ট করে জানিও। আজকের মতন ব্লগটা এন্ড করছি, দেখা হচ্ছে পরের একটা ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাই সবার খেয়াল রেখো। তো টাটা।